আমাদের সরকারের উচিত ছিল যখন মোদির ব্যাপারটা এরকম ইস্যু তুলেছে রণধীর জয়সওয়াল, তখন তাকে বলা উচিত ছিল why are not giving Hasina, Hasina তো পলাতক আসামি, আমরা তো চিঠি দিয়েছি তোমাদেরকে, এবং আরো অনেকে আছে শত শত আমাদের দেশে যারা মানবতা বিরোধী অপরাধে খুনি, মানে মোদি তো খুনি, ইয়া তো খুনি না, আমাদের যে তোমাদের যে কি বলে ইয়া জাকির নায়েক, সে তো খুনি না। তাছাড়া জাকির নায়েক তো তাদের নাগরিকও না এখন, জাকির নায়েক তো এখন মালয়েশিয়ার নাগরিক। সুতরাং মালয়েশিয়া তাকে হ্যান্ড ওভার করেনি, সে জাকির নায়েক দীর্ঘদিন সৌদি আরবে ছিল। তো তোমরা মালয়েশিয়াকে কেন বলো নাই যে সে পলাতক আসামিকে তাকে ফেরত দাও? জাকির নায়েক হলো একটা মানুষ যে একজন ইসলামী বক্তা, সারা পৃথিবীতে কম্পারেটিভ স্টাডির উপরে, যে রিলিজিয়নের যে কম্পারেটিভ স্টাডি থিওলজি, এটার উপরে সে হলো masterpiece, maybe his number one to the best of my knowledge. এই জাকির নায়েক সত্যকে তুলে ধরে এবং মিথ্যাকে মানে তুলে ধরে, যে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, যুক্তি দিয়ে লজিক দিয়ে বিভিন্নভাবে। এবং জাকির নায়েকের কারণে প্রচুর হিন্দু ধর্মাবলম্বী, খ্রিস্টান, বৌদ্ধ, অন্য ধর্মের লোক মুসলমান ধর্মে দীক্ষিত হয়।
যখন বাংলাদেশে ডাক্তার জাকির নায়েককে আনতে চাচ্ছিলেন একটা কোম্পানি, এবং কথা ছিল যে 2 দিনের মতো তিনি বাংলাদেশে অবস্থান করবেন, ঢাকা এবং ঢাকার বাহিরে কিছু প্রোগ্রামে তিনি অংশগ্রহণ করবেন। জাকির নায়েক আসবে এই ঘোষণা দেওয়ার পর থেকে বিষয়টি নিয়ে অনেক আলোচনা হচ্ছে, আসা না আসার বিষয়টা নিয়ে অনেক কথা হচ্ছে। বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশ থেকে এক প্রকার চাপ সৃষ্টি করা হচ্ছিল সরকারের উপর, এমনকি বলা হচ্ছে, এবং সরকারকে বারবার প্রতিবেশী দেশ বলার চেষ্টা করছিল যে জাকির নায়েক ঢাকায় আসলে যেন তাদের হাতে জাকির নায়েককে তুলে দেওয়া হয়।
এসিড একটু শক্ত রিমোটটা দিই।
জনাব মেজর ইমরান, আমি আপনাকে দিয়ে শুরু করি। আনমিউট করতে হবে মাইকটা, মিউট আছেন। প্রথম বিষয়টা যে ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আসতে না দেওয়ার কারণটা আপনি কিভাবে বিশ্লেষণ করছেন? জনাব মেজর
আসসালামু আলাইকুম, যারা সহ আলোচক আছেন এবং যারা দর্শক শ্রোতা আছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। ধন্যবাদ এনামুল হক মনির ভাই এরকম একটি বিষয় নিয়ে আলোকপাত করার সুযোগ দেওয়ার জন্য। প্রথমত হলো যে ডক্টর জাকির নায়েকের আসাটা এবং এটাকে প্রতিহত করাই ছিল ভারতের উদ্দেশ্য, যাতে জাকির নায়েক এদেশে আসতে না পারে। এটা ছিল রণধীর জয়সওয়ালের উদ্দেশ্য, জাকির নায়েক এদেশে না আসে। কারণটা হলো জাকির নায়েক তো পলাতক আসামি, এখন এটা ভারতের মানে বয়ান। ভারত তো একটা মুসলিম বিদ্বেষী দেশ, যেখানে 25 কোটি মুসলমান প্রতিনিয়ত নিগৃহ হচ্ছে এবং অত্যাচারিত হচ্ছে। মুসলমানদের ভারতে কোনো মানবিক মর্যাদাই নেই। অ্যাকচুয়ালি ওখানে গরুর চেয়েও ওদের যে গরু বলে যেটাকে, সেটার চেয়েও মুসলমানের দাম বোধহয় কম। মব লিঞ্চিং আমরা দেখেছি এবং বিভিন্ন অজুহাতে মুসলমানদেরকে মারা হয়েছে, পিটিয়ে, তারপরে মুসলমানদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনার হয়তো মনে আছে, দেখবেন যখন প্রথমবার ডোনাল্ড ট্রাম্প দিল্লিতে আসছিল, তখন কিভাবে মুসলমানদেরকে দিল্লিতে অত্যাচার করা হয়েছিল। 85 বছর একজন বুড়িকে পুড়িয়ে মারা হয়েছিল। সুতরাং জাকির নায়েক হলো একটা মানুষ যে একজন ইসলামী বক্তা, সারা পৃথিবীতে কম্পারেটিভ স্টাডির উপরে, যে রিলিজিয়নের যে কম্পারেটিভ স্টাডি থিওলজি, এটার উপরে সে হলো masterpiece, maybe his number one to the best of my knowledge. এই জাকির নায়েক সত্যকে তুলে ধরে এবং মিথ্যাকে মানে তুলে ধরে যে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, যুক্তি দিয়ে লজিক দিয়ে বিভিন্নভাবে। এবং জাকির নায়েকের কারণে প্রচুর হিন্দু ধর্মাবলম্বী, খ্রিস্টান, বৌদ্ধ, অন্য ধর্মের লোক মুসলমান ধর্মে দীক্ষিত হয়। সুতরাং এইটা মোদির পছন্দ নয়। মোদি ক্ষমতা আসার পরে সম্ভবত এই জাকির নায়েকের বিরুদ্ধে যত প্রকার ষড়যন্ত্র, এবং আপনি জানেন পিস টিভি বন্ধ করা হয়েছে এবং তার যত যে প্রতিষ্ঠান আছে এগুলিকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং তাকে বলা হয়েছে সে মানি লন্ডারিং এ জড়িত, অল this, সে টাকা বিদেশ থেকে কিভাবে টাকা আসে, অল this R bogus. যা করা হয়েছে সবই মোদির নির্দেশে, মোদির ইচ্ছায়। আপনি জানেন গাগোই ছিল, মিস্টার গাগোই ছিল চিফ জাস্টিস মোদির, যে এই চিফ জাস্টিসের আগে যে ভারতের, তো সেই গাগোই হলো একজন রেপিস্ট, সে ধর্ষক, সে ধর্ষককে চিফ জাস্টিস বানিয়েছিল তার ইচ্ছা মতো রায় দেওয়ার জন্য, তার ইচ্ছা মতো মানে রায় যাতে তারা পায়। এইভাবে আমাদের 12টা ইন্ডিয়ার 12টা মসজিদের মধ্যে মন্দির খুঁজে পেয়েছে। তো আপনি এগুলো অনেক কিছু আমরা সবই জানি। তো ভারতের যেটা বর্তমানে যে অবস্থা, সে অবস্থা কখনোই মানে একটা মুসলমানদের জন্য একটা সুন্দর দেশ না বা বসবাসযোগ্য দেশ না। ওখানে মানুষ খুব কষ্টে আছে। তো সুতরাং আমাদের সরকারের উচিত ছিল যখন মোদির ব্যাপারটা এরকম ইস্যু তুলেছে রণধীর জয়সওয়াল, তখন তাকে বলা উচিত ছিল why are not giving Hasina, Hasina তো পলাতক আসামি, আমরা তো চিঠি দিয়েছি তোমাদেরকে, এবং আরো অনেকে আছে শত শত আমাদের দেশে যারা মানবতা বিরোধী অপরাধে খুনি, মানে মোদি তো খুনি, ইয়া তো খুনি না, আমাদের তোমাদের যে কি বলে ইয়া জাকির নায়েক, সে তো খুনি না। তাছাড়া জাকির নায়েক তো তাদের নাগরিকও না এখন, জাকির নায়েক তো এখন মালয়েশিয়ার নাগরিক। সুতরাং মালয়েশিয়া তাকে হ্যান্ড ওভার করেনি, সে জাকির নায়েক দীর্ঘদিন সৌদি আরবে ছিল। তো তোমরা মালয়েশিয়াকে কেন বলো নাই যে সে পলাতক আসামিকে তাকে ফেরত দাও? তো মালয়েশিয়া যদি বলেও থাকো তাহলে তো দেয়নি। সুতরাং এখন তোমরা যেহেতু হাসিনা বাংলাদেশের নাগরিক, এখানে 1400 মানুষ হত্যা করেছে আমাদের গণবিপ্লবে, জুলাই আগস্টে এবং বিগত 15 বছর 16 বছর ধরে তোমাদের মদদে এই মোদির এই দেশে আগমন উপলক্ষে কত মানুষ মারা হয়েছে, এই বিভিন্নভাবে এদেশে মানুষ হত্যা করা হয়েছে এই হাসিনার কারণে। তো এই হাজার হাজার মানুষকে গুম খুন হলো, সেই আসামিকে তোমরা আশ্রয় দিয়েছো, তাকে তোমরা দিচ্ছ না, আমরা চিঠি লিখেছি। আর সেই আমাদের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যারা আছে, অ্যাকচুয়ালি এরা, আমি অনেকেই মনে করি এরা একটু মানে কি বলে, মানে কোনো ঝামেলায় যেতে চায় না, কারণ তাদের সময় খুব কম, তাদের সেই সৎসাহস নাই এবং তারা কোনো রাজনৈতিক ব্যক্তিও না।
হুম,
অ্যাকচুয়ালি রাজনৈতিক সরকার ছাড়া একটা দেশে যে সাহসী যে নেতৃত্ব দিবে, একটা সাহসী পদক্ষেপ নিবে, এই ক্ষমতা এদের নাই। এরা তো আমলা, এই আমলাদের কোমর তো ভাঙা।
হুম,
সুতরাং আমলাদের সম্পর্কে আর কি বলবো, এরা এইরকমই, এরা ভারতকে এখনো নমনম করে এবং এরা ভারতকে মনে করে তাদের অঘোষিত মুরব্বী। হাসিনা তো ডিক্লার্ড মুরব্বী মনে করতো, অভিভাবক, এখন এরা অস্বাভাবিক। কারণ এই যে রণধীর জয়সওয়ালের যে কথা, একজন মুখপাত্র, তারা তুমি কি চিঠি পেয়েছো? তোমাকে ভারতকে চিঠি দিয়েছে? তাহলে তুমি চিঠির উত্তর দাও। ভারতকে আমাদের চিঠির উত্তর দিয়েছে হাসিনাকে ফেরত চাওয়ার ব্যাপারে? দেয়নি। তাহলে এতটুকু স্ট্যান্ড যদি না নিতে পারে, তারা যদি দেশ চালায়, তাদের কাছ থেকে আমি মনে করি না এইরকম কিছু আশা করা।
হুম।
হয়তো তারা ঝামেলা এড়াতে চাচ্ছে যে আবার আসবে। আরে কোথায় কিসের লোকজনের নিরাপত্তা? এদেশে তো নিরাপত্তা কারোই নেই। এই যে একটা আপনি জানেন এরশাদুল্লাহর মিটিং এ ইয়েতে গেল গণসংযোগে চিটাগং এ, চিটাগং 8, তো তার একজন লোককে মেরে ফেললো, সে যেই হোক যত খারাপই হোক মেরে ফেললো একবারে শত শত হাজার হাজার মানুষের মধ্যে, এবং এখন পর্যন্ত মামলা হয়নি।
হুম।
আপনি এই হলো অবস্থা বাংলাদেশের। তো নিরাপত্তা আছে কোথায় সেটা বললেই হয় যে হ্যাঁ আমরা নিরাপত্তা দিতে পারবো না, আমাদের দেশে আমাদের এমপি মন্ত্রীর নিরাপত্তা নাই, আমাদের নিরাপত্তা নাই, সুতরাং আমরা আপনাকে ওনাকে আসতে দিতে পারতেছি না। সিম্পল, এত কথা বলার দরকার নাই তো যে সামনে ইলেকশন কি নাকি, these are all bogus. ধন্যবাদ ভাই।